في كلام المجيد والفرقان الحميد. قد جاءكم من الله نور وكتاب مبين. উপস্থিত হাজেরানে মজলিস, আমার আব্বাজানেরা, আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, উলামা হযরত, হাফিজে কোরআন, নামাজি, মুত্তাকি, পরহেজগার ইমাম সাহেবগণেরা, দূর দূরান্তে অবস্থিতা আমাদেরই সকলের আম্মা ও বোনেরা, আমরা সারা জীবন যদি কন্টিনিউ আল্লাহর শুকরিয়া আদায় করি, এই একটা হকও আদায় হবে না যে আমাকে আল্লাহ নবীর উম্মত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবীর উম্মত হওয়ার জন্য সমস্ত নবী আলাইহিমুস সালামগণ আল্লাহর কাছে আরজু করেছেন যে আল্লাহ, আপনি আমাদেরকে নবী করেছেন, বড় সম্মান, শুকরিয়া। তবে যদি আখেরি নবীর উম্মত হতাম, আরো বেশি খুশি হতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। খোদ আল্লাহ পাক রব্বুল আলামিন, যিনি কন্টিনিউ সর্বসময় তেনার হাবিবের শান মর্যাদাকে তিনি বাড়িয়েছেন, বাড়াচ্ছেন, বাড়াচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যতই শুকরিয়া আদায় করি, আমরা এই দুটো চোখের ঋণ শোধ করতে পারবো না। দুটো পা, দুটো হাত, জবানের কথা, কানের শ্রবণ শক্তি, এসব আশরাফুল মখলুকাত মানুষ হয়েছে, ঋণ শোধ করাও যাবে না। অথচ আল্লাহ পাক এসব কিছু দিয়ে আমাদেরকে একবারও বলেনি যে বান্দা, তোমাদের উপরে আমি বড় এহসান করেছি, দুটো চোখ দিয়ে, দুটো কান দিয়ে এহসান করেছি, জবানে কথা দিয়ে এহসান করেছি, দুটো পা দিয়েছি, বান্দা হেঁটে যাচ্ছ, কারো মুখাপেক্ষি করিনি। আল্লাহ এগুলো দিয়ে একবারও এহসান জাতায়নি যে আমি আল্লাহ তোমাদের উপরে এহসান করলাম। যুগে যুগে মানুষের হিদায়াতের রাস্তা দেখাবার জন্য নবী আলাইহিমুস সালামগণ এসেছেন, 1 লক্ষ মতান্তর 2,24,000 নবী রাসূল। সবটাই দামি, সবটাই নিয়ামত।
প্রতিটা নবী হলো কল্যাণময়, কিন্তু কোন নবী রসুল পাঠিয়ে একবারও আল্লাহ বলেনি যে আমি এহসান করি। হায় হায়, কোরবান যাক আমেনার লালের কদমে আব্বাস সিদ্দিকীর জানমাল। 12ই রবিউল আউয়াল সোমবার শুভে সাদেকের সময় দয়াল নবী, নূর নবী, হায়াতুন নবী, শাফাআতুন নবী, মেরাজ ওয়ালা নবীকে পাঠিয়ে আল্লাহ কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন যে আমি মুমিনদের জন্য আমার হাবিবকে পাঠিয়ে মুমিনদের উপরে আমি ইহসান করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এ থেকে বোঝা গেল সমস্ত নবীদের থেকেও দামি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের চোখ, আমাদের হাত, আমাদের কান, আমাদের জানের থেকেও বেশি দামি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই আমাদেরকে জান দিয়ে আল্লাহ ইহসান করেছি বলেনি, কিন্তু 12 রবিউল আউয়াল সোমবার শুভে সাদেকের সময় 570 আমি ইহসান করলাম মুমিনদের উপরে আমার বন্ধুকে পাঠিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফতোয়া লাগাবেন না, ফতোয়ার জ্বালায় টিকা মুশকিল। প্রেমের কথা বলছি, মন দিয়ে শুনেলাম, এ থেকে বোঝা গেল প্রত্যেকটা মোমেন মোমেনা জান্নাতি, জান্নাতি, জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো চিৎকার দিয়ে বলা যাবে না? এহসান তো এটাই যে তোদের জান্নাত যাওয়ার জন্য আমার বন্ধু নারী হলে মোমেনা, পুরুষ হলে, এটাই তো জানতে হবে। এখানটাই তো বিরাট বড় সমস্যা। আমরা নামাজ পড়লেই মনে করি মোমেন, রোজা রেখেছে মনে করি মোমেন, হজ করেছি মনে করি মোমেন, দাড়ি আছে মনে করি মোমেন, মাদ্রাসা বানায় মনে করি মোমেন, কোরআন পড়ে মনে করি মোমেন। আরে এগুলো ভালো কাজ, খারাপ নয়, কিন্তু এগুলো দিয়ে মোমেনের ফাইসাল্লা হয় না। যেমন সোনা না ডুপ্লিকেট অরিজিনাল, তাম পিতল বা গিলটি চিনতে গেলে কোষ্ঠী পাথর লাগে। মোমেন আর মোনাফেক পার্থক্য করতে গেলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যার এখানে হুজুরের সঙ্গে আদব ও মহব্বতের গাঁট বাঁধা আছে, সব খুলে যাবে। বাপের সঙ্গে সম্পর্ক কেটে যেতে পারে, মায়ের সঙ্গে কেটে যেতে পারে, স্ত্রীর সঙ্গে কেটে যেতে পারে, ভাইয়ের সঙ্গে কেটে যেতে পারে, বন্ধুর সঙ্গে কেটে যেতে পারে, ব্যবসা কেটে যেতে পারে, সব জায়গায় সম্পর্ক কেটে যেতে পারে। এখান থেকে হুজুরের গাঁট মহব্বত আদবে যে সম্পর্ক আমরা তৈরি করেছি, এটা কাটবে না। এই অঙ্গীকার নিয়ে যারা কলেমা পড়েছে, বিশ্বাস করেছে, তারাই তো মোমেন মোমেনা। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে মোমেনের কোয়ালিটি আছে, A quality, B quality, C category, D category, D category, category আছে। খাজা গরিবে নওয়াজও মোমেন, আলহামদুলিল্লাহ আমিও মোমেন, দুটো এক নাকি?
খাজা গরিব নওয়াজ এ কটা মুমিন, কিন্তু আমি আলহামদুলিল্লাহ মুমিন। প্রত্যেকটা মুমিন মুমিনা জান্নাতে যাবেই, জোরে বলুন সুবহানাল্লাহ। আর মুমিন তো সে যার জানের থেকেও কাছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকে, জোরে বলুন সুবহানাল্লাহ। মুমিন তো সে যে মনে করে মসজিদে ঢোকার আগে আগে বলতে হবে আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, তারপরে বলবে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। হুজুরকে আগে সালাম দিয়ে ঢোকে। মুমিন তো সে, সে নিরিবিলি নির্ঝুমে একা একাও রয়েছে, তখনও ফিস ফিস করে বলবে হুজুর আপনার কদমে সালামের নজরানা। কেন সে জানে হুজুর আমার জানের থেকেও কাছে, হুজুর সব শুনতে পাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর হুজুরকে শোনার পাওয়ারটা কে দিয়েছে? জোরে বলুন। বাস ইখতিলাফ শেষ। সব ক্ষমতার মালিক কে? আল্লাহ। এখান থেকে হ্যালো বলছি, আমেরিকায় শুনতে পাচ্ছে, মানুষের তৈরি করা। এখানে আমরা দরুদ পড়বো, মদিনাওয়ালা শুনবে না কেন? এই পাওয়ারটা কে দিয়েছে ওনাকে? আর এটা আকীদার মধ্যে রাখতে হবে যে সব ক্ষমতার মালিক একজন, আল্লাহ হুসাইয়ুল কাদির। এই যে হাত লাড়াচ্ছে, ক্ষমতা আব্বাস সিদ্দিকীর নয়, এর মালিক হলো আল্লাহ, আমাকে ব্যবহার করতে দিয়েছে। জবানে কথা বলছে, ক্ষমতার মালিক আমি নয়, ক্ষমতার মূল মালিক হলেন আল্লাহ, আমাকে ব্যবহার করতে দিয়েছে। চোখে যে দেখছি, দেখার রশ্মি ক্ষমতা, মালিক আমি নয়, মালিক হলেন আল্লাহ, আমাকে দেখার ক্ষমতা দিয়েছে। সব কিছুর মালিক বেশাক আল্লাহ, এই নিয়ে কারো কোনো ইখতিলাফ নাই, সবার একমত। কিন্তু সমস্যা তো একটা জায়গায়, হুজুরকে নিয়ে, হুজুরকে নিয়ে সমস্যা। আর আল্লাহ হুজুরকেই মূল করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা গাছের অনেক ডাল পাতা থাকে, কিন্তু মূল একটা, তাই তো নাকি? বলুন, ডাল পালা পাতা সব আছে, মূলটা যদি কেটে দেন সব শেষ। আর যদি ডাল পালা পাতা কেটে দেন, মূল যদি থাকে, বলুন বলুন, এই ডাল পালা পাতা এগুলো হলো নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি, টুপি, আজ নাই কাল হবে ছেলেদের, কিন্তু মূলটা হলো হুজুর। হুজুর যদি বাদ চলে যায় আমাদের থেকে, এখন তো হুজুরই বাদ আমাদের থেকে। আমাদের মসজিদগুলো বাড়ছে না কমছে? আমাকে দাওয়াত করেছেন যখন জেনে বুঝে করেছে, আর আমার যখন জলসা শুনতে এসছেন জেনে বুঝে এসেছেন, তাই তো নাকি? আমি পেটের জন্য ওয়াজ করতে এসেছি, বাবারা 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 সব ভালো বলে চলে যাবো, হুজুর আমি নয়।
আমি এসেছি শুধুমাত্র কিয়ামতের দিন হুজুরের শাফাআত লব, তাই হুজুরের গুণ গাইতে এসেছি। প্রমাণ করতে চাইছি, জানি না করতে পারছি কিনা, যে হুজুর আমি আপনার গোলাম। কোন দলের নেতাকে নিয়ে আসা, সে তার দলের নেতার প্রচার করবে না করবে না? আমার নেতা এই করেছে, এই করেছে, এই করেছে, এই করেছে, যে কোনো দলের নিয়ে আসে। আপনি যখন আমায় নিয়ে এসেছেন, আমি তো আমার নেতার প্রচার করব। আর সবাই সবার নেতার প্রচার করে কেন? যাতে পাবলিক তার নেতার সঙ্গে জুড়ে যায়। আর আমার নেতা এমন একটা নেতা যার সম্বন্ধে আল্লাহ গ্যারান্টেড দিচ্ছেন না, তাহলে আলা খুলুকিন আযীম, সবথেকে উত্তম চরিত্রওয়ালা হলো মুহাম্মদ রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ। যার গ্যারান্টি খোদ মালিক দিচ্ছে, সেখানে আর কোনো সন্দেহ থাকতে পারে? তাই আমি চাই এই যুব সমাজ, এদের মাথায় টুপি নেই, মুখে দাড়ি নেই, পরনায় সুন্নতি লেবাস নেই, হাজারো ভুল আছে মানছি, কিন্তু এরা যে আগামী দিন আল্লাহর ওলি হবেন এর কি মানে আছে? বলুন বলুন। আমরা দেখেছি এই দুনিয়ার বুকে অনেক মানুষ এমন ছিল, বিশ্ববিখ্যাত সুদখোর ছিল, আল্লাহর রহমত পেয়ে জগৎ বিখ্যাত ওলি হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা দেখেছি, ইতিহাসে পড়েছি, এই দুনিয়ার বুকে অনেক যুবক ছেলে ছিল, তারা সবসময় মদ আর নারী নিয়েই ব্যস্ত ছিল। আল্লাহর রহমত হয়েছে, এত বড় ওলি হয়ে গেছে যে তার দরবারে যারা হাজির দেবে, বলছে কিয়ামত দিন তার সঙ্গে তার হাসর নাসর হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আগামী দিন আমাদের ছেলেগুলো হতে পারে না পারে না? কিন্তু মূলটা থাকলে তবে তো ডালপালা গজাবে। যদি হুজুর না থাকে, পরিবর্তনের কোনো জায়গা আছে? আল্লাহ নবী একদিন মদিনার বাজারে ঘুরছে, কেনাকাটা হোক বা দেখছেন, কেন তিনি তো সবকিছু সুন্দর করার জন্যই তো এসেছেন। নবীকে যদি শুধু ধর্মগুরু হিসাবে দেখো তাহলে ভুল হবে। তিনি সব বিষয়ে, সংসার জীবনেও মডেল নবী, কারবার জীবনেও মডেল নবী, সমাজ জীবনের মডেল নবী, ধর্মনীতির জীবনের মডেল নবী, আপনি কি বলে রাজনীতির জীবনের মডেল নবী, যেদিকেই তাকাবেন নবী হলেন সবকিছুর মডেল। নবীকে বাদ দিয়ে উম্মতে মুহাম্মাদি অন্য কাউকে অনুসরণ করা, ফলো করা ইসলামে হারাম। আপনি বলবেন তাহলে মুজাদ্দিদ উলিল আমর ইমাম, তারা নবীর কথা আমাদেরকে দিয়েছে তাই শিক্ষক বলে সম্মান করি, তাদের কোনো মত আমরা মানি না। শুনছেন তো নাকি? সবাই নবীর কথাই আমাদেরকে শুনিয়েছে। ইমামে আজম নবীর কথা শুনিয়েছে, ইমাম শাফি, ইমামে মালিক, ইমামে হাম্বাল নবীর কথা শুনিয়েছে। খুলে খুলে আমাদেরকে শিক্ষক হিসাবে তাদেরকে আমরা সম্মান করি। মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি কেন এত সম্মানিত? তিনি আমার নবী পাক সাল্লাল্লাহু সাল্লামের অনেক ভিআইপি গোলাম ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। গোলামের মধ্যেও কোয়ালিটি থাকে না, থাকে না? অনেক ফাঁকিবাজ গোলাম পাওয়া যায়, মালিক তাকে ছেড়ে দেয় না, কিন্তু তাহলে মালিক পেরেশানও থাকে। উনি হলেন ভিআইপি, যার জন্য মালিকও কাঁদে। এমনও গোলাম আছে না? না, মালিকও কাঁদে এবং মালিক বলে এটা আমার খুব ভালো, আমার সন্তানের মতো, এরমও বলে। একটু ভূমিকাগুলো বোঝাচ্ছি, অসুবিধা হচ্ছে নাকি? আল্লাহ নবী, নূর নবী, দয়ার নবী বাজারে ঘুরছেন। এক ইহুদি যুবক ছেলে আমার নবীকে দূর থেকে দেখছে। আমার নবীর কথাবার্তা, চাল চলন, মানুষের সঙ্গে কিভাবে কথা বলছে, কেউ ভুল করলে তাকে কিভাবে নসিহত করছে, সব কিছু সে অনেকক্ষণ ধরে দেখছে। হুজুর ঘরে চলে গেলেন, সেও ঘরে চলে গেল। পরের দিন আবার এসে হুজুরের অপেক্ষায় রয়েছে, খুঁজে খুঁজে হুজুরকে পেয়েছে, আবার দেখতে পেয়েছে। এভাবে বারবার দূরে থাকাটা ওর আর ভালো লাগছে না। একদিন আমার নবী পাকের দরবারে এসে হাজির হলেন, হেঁটে বলছেন যে আমি আপনার কাছে থাকার ইজাজত চাইছি, আপনি কি আমাকে থাকতে দেবেন? তবে শুনেছি আপনি বড় দয়ালু, কাউকে ফিরিয়ে দেন না। তবে একটা শর্তের উপরে আমি থাকবো। শর্তটা হলো এটাই, আমি একজন ইহুদি ধর্মের জাননেওয়ালা আলেমের ঘরের সন্তান। আমার বাবা ইহুদি ধর্মের একজন পণ্ডিত, রাহেব, ধর্মগুরু, তার ঘরের ছেলে আমি। ধর্ম কিন্তু ত্যাগ করতে পারবো না, কিন্তু আপনার সঙ্গে থাকবো। আল্লাহ নবী ইজাজত দিলেন, ঠিক আছে, তোমার যখন সব জায়গায় থাকো। আমার নবীর সঙ্গে দীর্ঘ বছর আছে। যুবকরা শোনো, হাজারো জায়গায় আমরা সময় খরচ করি, চায়ের দোকানে ফালতু ফালতু বসে আছি, দুনিয়ায় কিছু পাওয়ার জন্য রোদে ভিড় করে বসে থাকি। আরে দোনো জাহানের সুলতানের মাহফিল একটু বসো, এসেছো মন দিয়ে শোনো যুবক, হতে পারে আজ যদি কামলিওয়ালার দরবারে তোমার এই বসাটা ফারিস্তা ঠিকভাবে পৌঁছে দেয়, মানে অর্থাৎ পৌঁছে দেয়, আর আজকে যদি কারাম থাকে, কামলিওয়ালা যদি পর্দা উঠিয়ে তোমাকে একবার দেখে নেয়, তোমাকে আর কে রুখবে? তোমার জন্য আল্লাহ জান্নাত যাওয়ার ব্যবস্থা করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য বোঝো আমার ভাইরা, জিন্দেগি আমাদের মাকসাদটা ভুলে গেলাম যে আমাদেরকে আল্লাহ তৈরি করলো কেন। সমস্ত নবীদেরকে আল্লাহ কোরআনে মিসাক লিখছে, সাক্ষী লিখছে যে আমি তোমাদেরকে নবী বানাবো, কিতাব দেবো, হিকমা দেবো, কিন্তু তোমাদের কাছে অঙ্গীকার নিচ্ছে আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেলে তোমরা তোমাদের ডাঙ্কা বাজানো বন্ধ করে দিয়ে, নবুয়াতের মেসেজ বন্ধ করে দিয়ে আমার মুহাম্মদ রসুলের গোলামি করবে কি বলো, তার খেদমত করবে কি বলো, তাকে সহযোগিতা করবে কি বলো। নবীদের কাছ থেকে আল্লাহ মিসাক নিচ্ছে।
সমস্ত নবীরা বললেন, আল্লাহ পাক, আমরা অঙ্গীকারবদ্ধ, সাক্ষী দিচ্ছি, আমরা আপনার বন্ধুকে সাহায্য সহযোগিতা করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তখন বললেন, তোমাদের এই মিসাকের উপরে কে সাক্ষী থাকবে? চলো, আমি আল্লাহ তোমাদের এই অঙ্গীকারের উপরে সাক্ষী আমি নিজে হলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।